বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রবের, যিনি নিজেই ঘোষণা করেছেন, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আজ 14ই আগস্ট 2025, রোজ বৃহস্পতিবার। আগামী 17ই আগস্ট রোজ রবিবার বিআরটিএ প্রধান কার্যালয়ের সম্মুখে আহ্বানকৃত অবস্থান কর্মসূচির বিষয়ে জরুরি ঘোষণা পাঠ করছি। আমি বেলাল আহমেদ, আহ্বায়ক, বাঁচাও রাইড পরিষেবা ঐক্য পরিষদ। আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ ও সর্বোচ্চরের চালক ভাইদের প্রচার প্রচারণা, অক্লান্ত প্রচেষ্টায় আমাদের আন্দোলনের বিষয়টি সাড়া ফেলেছে সারা দেশব্যাপী। এতে সরকারি উচ্চ পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ তৎপরতা ও সহযোগিতার ফলস্বরূপ বিআরটিএ চেয়ারম্যান মহোদয় সরাসরি হস্তক্ষেপে রাইড সার্ভিসের সাথে সম্পৃক্ত চালকদের অর্থনৈতিক দুরবস্থা নিরসনের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হয়েছে। এই প্রেক্ষিতে আগামী 25শে আগস্ট 2025 সোমবার বিআরটিএর তত্ত্বাবধানে সংশ্লিষ্ট কোম্পানির দায়িত্বশীল কর্মকর্তাগণ ও আমাদের বাঁচাও রাইড পরিষেবা ঐক্য পরিষদের নেতৃবৃন্দের মধ্যে একটি যৌথ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফলে আমাদের পূর্ব ঘোষিত 17ই আগস্ট 2025 রোজ রবিবার বিআরটিএ ভবনের সম্মুখে অনুষ্ঠিতব্য অবস্থান ধর্মঘট কর্মসূচি স্থগিত করা হলো। এই সাফল্যের জন্য আমরা বাঁচাও রাইড পরিষেবা ঐক্য পরিষদের পক্ষ থেকে সর্বস্তরের রাইড সার্ভিস চালক ভাইদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি পরিষদের নেতৃবৃন্দ ও সকল পর্যায়ের সকল নেতৃবৃন্দের প্রতি। একান্তভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি দেশের নিরাপত্তা বিভাগের কর্মরত সরকারি আইন শৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তা, উপ পুলিশ কমিশনার গুলশান বিভাগ, বনানী থানা পুলিশের special branch, SB, DB, DIG ও এনএসআই এর সকল কর্মকর্তাদের প্রতি।
একই সাথে বিআরটিএর চেয়ারম্যান মহোদয়কে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আসন্ন বৈঠকের মাধ্যমে আমাদের চালকদের ন্যায্য অধিকার, অর্থনৈতিক সুরক্ষা ও পেশাগত মর্যাদা প্রতিষ্ঠার যুগান্তকারী সিদ্ধান্ত গৃহীত হবে। তবে আমরা সকল সদস্য ও সর্বস্তরের চালক সমাজকে সতর্ক করে জানাচ্ছি যে এটি আমাদের সংগ্রামের প্রথম ধাপ হলেও আরো বেশ কয়েকটি ধাপ আমাদেরকে পাড়ি দিতে হবে। সুতরাং প্রয়োজনে আমরা আগামী দিনে আবারও ন্যায় ও অধিকার আদায়ের সংগ্রামে দীপ্ত কণ্ঠে এবং ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হতে পারে যে কোনো পর্যায়ে। তাই সকলকে অধিকার সচেতন হওয়ার পাশাপাশি ঐক্যবদ্ধ এবং সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।